নমস্কার দর্শক বন্ধুরা, Jiyo Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি নবনীতা চলে এসেছি আপনাদের প্রিয় শো ছোট পর্দার সাতকাহন নিয়ে। শুরুতেই সকলকে Jiyo Bangla র তরফ থেকে নববর্ষের আগাম শুভেচ্ছা আর ভালোবাসা। আর এই নতুন বছরের প্রথম দিনেই টেলিপ্রেমী দর্শকের জন্য রয়েছে একটা জবর খবর। কালার্স বাংলা চ্যানেলে 15ই এপ্রিল থেকে আসছে নতুন ধারাবাহিক কনক কাকন।
দুই বোনের গল্প বেসিক্যালি। এই দুই বোন, বাপ মা হারা দুই বোন, দুজন দুজনের সাপোর্ট সিস্টেম। একজন নাচে, আরেকজন স্প্রিন্টার, এবং এরম করে দুজন দুজনের সাপোর্ট হয়ে দুজনকে এগিয়ে যাচ্ছে তাদের ড্রিমসের দিকে। এর মধ্যে নানা বিপদ বিপত্তি আসছে আউটসাইড the family, এবং তার মধ্যে থেকে ওরা নিজেদের, কি বলবো, নিজেদের প্লেজার স্যাক্রিফাইস করছে ফর the other sister. এইভাবেই গল্পটা এগোবে আর কি, with the normal twist and turns যেরকম থাকে, স্নেহাশিস দা যেগুলো খুবই ভালো পারেন। তো এই গল্প।
দুই বোনের গল্প নিয়ে এই ধারাবাহিক বানাচ্ছেন স্নেহাশিস চক্রবর্তী। কাকন ভালো নাচ করে আর তার ছোট বোন কনক অ্যাথলিট। দুজনেই দুজনকে আঁকড়ে ধরে বাঁচে। দিদি কাকন বোনের স্বপ্ন পূরণ করতে দিন রাত পরিশ্রম করে। মঞ্চে নৃত্য পরিবেশন করেও টাকা রোজগারের পথ ছিল তার, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আজ তার নাচ বন্ধ। কাকনের চরিত্রে রয়েছেন শ্বেতা ভট্টাচার্য, কনকের চরিত্রে শ্রাবণী ভূঁইয়া, এছাড়াও রয়েছেন দীপঙ্কর দে, চৈতালি চক্রবর্তী, শুভঙ্কর সাহাসহ আরও অনেকে। ধারাবাহিক প্রসঙ্গে অনেক কিছুই শেয়ার করলেন শ্বেতা এবং শ্রাবণী। শুনে নিন কি বলছেন তারা। 15ই এপ্রিল দর্শকের দরবারে আসছে কনক কাকন নতুন ধারাবাহিক, আর আমার সঙ্গে কনক এবং কাকন দুজনেই রয়েছে। এবার একটু গল্প ওদের মুখ থেকে শুনে নিই। তো কনক এবং কাকন, কাকন দিদি কনককে সামলায়, কনককে ছোট থেকে মায়ের স্নেহেই বড় করা, তাই তো? না, বাকিটা আমি বলবো না, এবারে তুমি বলো।
না মানে আমাদের মা বাবা মারা গেছেন। ছোটোবেলা থেকে বোনকে মা বাবার স্নেহ দিয়ে বড় করেছি। বাবার স্বপ্ন ছিল যে বাবা একজন মানে দৌড়বিদ। বাবার স্বপ্ন ছিল যে বাবা ন্যাশনাল চ্যাম্পিয়ন হবেন। মানে আমরা যখন দৌড়ই মাঠে তখন দেখি যে একটা ফিনিশিং লাইন থাকে, সেটা টাচ করলেই সে ন্যাশনাল চ্যাম্পিয়ন হতে পারে ন্যাশনাল লেভেলে খেলার সময়। তো বাবার স্বপ্ন ছিল ন্যাশনাল চ্যাম্পিয়ন হবেন, এই ফিনিশিং লাইনটা টাচ করবেন, কিন্তু সেটা বাবার স্বপ্ন পূরণ হয়নি। বাবার কার্ডিয়াক প্রবলেম ছিল এবং শেষ মুহূর্তে মাঝ মাঠেই বাবার কার্ডিয়াক অ্যাটাক হয় অ্যান্ড সেখানে বাবা প্রাণ ত্যাগ করেন। কিন্তু বাবা মারা যাওয়ার আগে বারবার আমাকে বলেছিলেন যে মামুনি, আমি জিততে পারলাম না, আমি হেরে গেলাম, আমি ওই ফিনিশিং লাইনে টাচ করতে পারলাম না। তো বাবা মা হেরে যাবে মেয়ে ছেলে মেয়ে বেঁচে থাকাকালীন সেটা তো হতে পারে না। তো বড় মেয়ে বেঁচে আছে, সেখানে বাবার স্বপ্ন পূরণ হবে না এটাও হতে পারে না, কিন্তু বড় মেয়ে দৌড়তে পারবে না, কারণ তার কার্ডিয়াক প্রবলেম আছে, তারও কার্ডিয়াক প্রবলেম আছে। তাই তার সব কিছু মানা, নাচ করাও মানা, সব কিছু মানা, হাইপার হওয়াও মানা। সে যদি খুব রেগে যায় তার খুব মানে ব্রিদিং প্রবলেম হয়, তার কার্ডিয়াক মানে প্রচণ্ড কষ্ট হয়, নানারকম ডিফিকাল্টিসগুলো হতে শুরু করে। সেই জন্য তার সব কিছুতেই মানা। বেশি হাইপার টেনশন হওয়া, হাইপার টেনশন করা বা বেশি মন খারাপ করা, কান্নাকাটি করা বা নাচ করা, সবটাই মানা। কিন্তু বোনের যেহেতু বাবার স্বপ্ন ছিল বাবা দৌড়বিদের ন্যাশনাল চ্যাম্পিয়ন হবে, সেটা বাবা করতে পারেননি, তাই বাবার স্বপ্ন তো নষ্ট হয়ে যেতে পারে না, হ্যাঁ হেরে যেতে পারে না বাবা। সেটা আমার স্বপ্ন যে বাবার স্বপ্নটা আমি পূরণ করব, সেটা কিন্তু কীভাবে? আমার বোনের দ্বারা। তো বোনের দ্বারা করতে গিয়ে আমাদের যখন কিছু স্বপ্ন থাকে তার জন্য তো কিছু দরকার হয়। যেমন বোনের স্বপ্ন বাবার স্বপ্ন পূরণ করার জন্য বোন যে স্বপ্ন দেখে, মানে বোনও দৌড়বিদ হবে, সেখানে বোনের জন্য জার্সির প্রয়োজন, জুতোর প্রয়োজন, সেগুলো মানে যোগান দেবে কে? পয়সা নেই তো আমাদের কাছে। তো এই পয়সার যোগানের জন্য আমাকে নাচ করতে হয়। ডক্টর খুব বাজেভাবে মানা করেছেন যে নাচ করা একেবারেই যাবে না, কারণ কার্ডিয়াক প্রবলেম বলে। তা সত্ত্বেও নাচ করতে হবে, কারণ বোনকে যোগান দিতে হবে, বোনের স্বপ্ন পূরণ করতে হবে, আলটিমেটলি বাবার স্বপ্ন পূরণ করতে হবে। বড় মেয়ে হিসেবে আমার সেটা দায়িত্ব, বাবার স্বপ্ন পূরণ করার। সেই জন্য দিদি নাচ করে। দিদির অনেক রকম প্রবলেম হয়, দিদির ব্রিদিং প্রবলেম হয়, হয়তো ফিউচারে আরও অনেক প্রবলেম হবে, তো সেগুলোকে ডিল করতে হবে বোনের স্বপ্ন পূরণের জন্য, বাবার স্বপ্ন পূরণের জন্য। দেখা যাক এরপর কী হয় আস্তে আস্তে।
এবার কনক কিছু বলো। হ্যাঁ, তোমার চরিত্রটাও তো এরকম একটা চরিত্র যে দিদিকে সামাল দেয়। হ্যাঁ, তুমি যখন ছুটতে যাচ্ছ, আমরা প্রমোতে দেখেছি যে তুমি ছুটছো, তখন কেউ একজন তোমাকে এসে বলে যে কনক তো দিদি নাচ করছে। তুমি সেই দৌড়ের মাঠ ছেড়ে তুমি ছুট দিলে তোমার দিদিকে থামাতে। তো ওই যে ব্যাপারটা একটু বলো আমাদেরকে সবাইকে।
বলতে গেলে আমি তো আমার বাবার স্বপ্ন সফল করতে চাই, তেমনি আমার কাছে যেরকম ওটা ইম্পর্ট্যান্ট খুব, মানে ওই স্বপ্নটাকে ছোঁয়া, তো তেমনি আমার কাছে দিদিই সব কিছু। মানে আমি কোনোভাবে ভাবতে পারি না যে দিদি আমার জন্য ওরকম অসুস্থ হয়ে পড়বে বা দিদি কোনোভাবে নিজেকে কষ্ট দিয়ে কিছু করছে। আমি দিদিকে কষ্ট দিতে চাইও না, বা এটাও দেখতে পাবেন আপনারা যে দিদি সামনে না থাকলে আমি কিন্তু দৌড়ে জিততে পারি না, বা আমি ওই মনের মধ্যে কনফিডেন্সটা পাই না। মানে দিদিকে সামনে থাকতেই হবে দৌড়ের মাঠে, ওই ব্যাপারটা কনকের মধ্যে আছে, মানে ওর কাছে দিদিই সব কিছু। তো তখনই দিদি নাচ করছে, আমিও জানি যে দিদি বারণ ডাক্তার করেছেন দিদির ওই কার্ডিয়াক প্রবলেমের জন্য, তো ওইটা শুনেই আমি ছুটে যাই, মানে কারণ আমার কাছে তো দিদিই সব, ওটা ইম্পর্ট্যান্ট অবশ্যই, কিন্তু দিদিকে ছাড়া আমি ওটা পারবো কী করে?
দিদিকে বাদ দিয়ে নয়,
বাদ দিয়ে নয়, ওটা দিদিকে নিয়েই।
দিদি যদি চলে যায় খেলাটার কোনো মানে নেই বলে মনে করে কনক, তাই তো?
হ্যাঁ, মানে নেই, মানে একদমই একদমই। মানে দিদি আমাকে মানে এই প্রতিকূলতাগুলো, ধরো আপনারা দেখতে পেয়েছেন প্রোমোতে যে আমি খালি পায়ে দৌড়েছি, ওই সময় জুতোটা ছিঁড়ে গেছিলো। তো তারপরে দিদি অনেক কষ্ট করে একটা জুতো এনে দেয়। ওই ব্যাপারগুলো হয়তো পরপর করে দেখা যাবে কিভাবে মানে এতটাই প্রতিকূলতার মধ্যে আমরা বড় হয়ে উঠেছি দুই বোন। প্রচুর কষ্ট করেছে দিদি আমার জন্য, মানে ছোট ছোট জিনিস সব কিছুই দিদি, মানে সংসারের সমস্ত কিছুই দিদি সামলায়। তো ওইটা দিদিকে ঘিরেই তো জীবন, তো দিদিকে ছাড়া মানে ভাবতে পারি না জীবনটা।
বাস্তবেও কি কনক মানে শ্রাবণী, তুমি কি খেলাধুলো করো? মানে এই যে দৌড়চ্ছ, এইটা তো একটা তো প্র্যাকটিস দরকার যে মানে serial এ সবাইকে দেখানোর জন্য, তো ওইটা একটু জানি।
দাদা যখন প্রথম আমাকে বলেন যে এরকম একটা স্পোর্টসের ওপর ক্যারেক্টার, তারপরে বলেন যে তুই দৌড়বি, তো মানে আমার ভীষণ ভালো লেগেছিলো, মানে খুব খুশি হয়েছিলাম। মানে ছোটোবেলা থেকে আমি অ্যাকচুয়ালি ডান্সার একজন, তো আমিও কখনো ভাবিনি যে অ্যাক্টিংয়ে আসবো, আমার হঠাৎ করেই আসা।
আচ্ছা,
তো আমার প্রথম রাখি বন্ধন সেই দাদার, মানে দাদাই সুযোগ দিয়েছিলেন। তো তারপরে আমার এই ক্যারেক্টারটা, এটা আমার ভীষণ ভালো লেগেছিলো। মানে আমি দৌড়ঝাঁপ খেলাধুলো করতে ভালোবাসি, খুব একটা যে করা হয়ে ওঠে তা নয়, কিন্তু ছোটোবেলায় স্কুলে দৌড়াতাম, স্কুলে কিন্তু দৌড়াতে আমি হ্যাঁ খানিকটা, তবে না অতটাও নেই ওই ব্যাপারটা আমার মধ্যে, মানে ছোটোবেলায় দৌড়তাম স্কুলে, কিন্তু ফার্স্ট হতাম আমি দৌড়ে।
টমবয় ক্যারেক্টার।
তো আমার খেলাধুলো করতে ভালোবাসে, কিন্তু আমি ছোটোবেলা থেকে খুব একটা খেলাধুলো কিন্তু করিনি, ওই স্কুলেই যতটুকু দৌড়েছি। তো ওইটা যখন শুনেছিলাম দাদা, আমি মানে আমার খুব ভালো লেগেছিলো। তো দাদা বলেছিল এটার জন্য কিন্তু মানে ফিজিক্যালি মেন্টালি দুভাবেই তোকে একদম প্রিপেয়ার হতে হবে। তারপরে দাদা অনেক হেল্প করেছেন, মানে দাদাই সব কিছু, দাদার জন্যই অ্যাকচুয়ালি আমি এখানে। বা এই ক্যারেক্টারটা খুব চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, আমার ভীষণ কাছের একটা ক্যারেক্টার, আমি চেষ্টা করছি ভালো করে করার। তো বাকিটা আপনারাই বলবেন, বাকিটা আপনাদেরকে দেখতে হবে, আপনাদের ভালোবাসা চাই। দুই বোন কি করে বাবার স্বপ্ন সফল করতে পারি, সেটার জন্য আপনাদের ভালোবাসা তো অবশ্যই চাই।
কনকের কাছে যাব, ও না কাকনের কাছে যাব। আচ্ছা কাকন, আমরা প্রমোতে দেখছি যে তুমি থালার ওপরে নাচ করছো এবং আমরা প্রত্যেকেই জানি যে শ্বেতা খুব ভালো নাচ করে, এটা আমরা জানি, দর্শক বন্ধুরাও জানেন। তো প্র্যাকটিস কি এখন চলছে? প্র্যাকটিস করার কি সময় পাচ্ছ?
প্র্যাকটিস করা বলতে না সেরকমভাবে সময় পাই না। আসলে একটা সময়ে কী হয়েছিল, আমার নাচ পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। মানে আমার যখন কিডনি ইনফেকশন হয় তখন ডক্টর একেবারে বলে যে নাচ করাই যাবে না, তখন আমার নাচ বন্ধ হয়ে যায়। মানে এটা আমি বলতে বাধ্য যে আমার প্রত্যেকটা serial এ আপনারা হয়তো দেখেছেন, আপনারা সকলেই জানেন যে নাচটা কিন্তু আছে। মানে আমার স্বপ্ন দাদা পূরণ করেছেন, মানে আমি মানে হ্যাঁ স্নেহাশিস দা, কারণ আমি মানে কোনোদিন ভাবিনি আমি অভিনেত্রী হব।
স্নেহাশিস দা।
I want to be a good dancer, সবাই জানে সেটা। এবার কিন্তু সেটা হয়নি, আচমকা আমার সে স্বপ্নটা ভেঙে যায়। কিন্তু এই যে এইরকমভাবে স্বপ্নটা পূরণ হবে আমি এটা ভাবতে পারিনি। মানে সব ক্ষেত্রেই স্নেহাশিসদাকে যতবার thanks বলবো কমই বলা হবে। মানে শুধু নাচের ক্ষেত্রেই নয়, সব ক্ষেত্রেই দাদা এমনভাবে পাশে আছেন এবং আমাদের সকলের পাশে আছেন, সেটা আমাদের কাছে অনেক বড় পাওনা। মানে দাদা যখন আমাকে, এর আগে আমি রবে নীরবে করেছিলাম, প্রতিটা ক্যারেক্টারই মানে অন্যরকম আমার জন্য। রবে নীরবেতে মূকবধিরের ক্যারেক্টার, জড়ো আর ঝুমকোতে একজন শ্রমিকের ক্যারেক্টার। এখানে মানে বেসিক্যালি আমি বলছি, এই যে রোগটা দেখানো হচ্ছে, তার কিন্তু খানিকটা আমার আছে, মানে আমার খানিকটা প্রবলেম আছে, আমার লাং ইনফেকশন আছে, তার জন্য আমার এই যে ইনহেলার নিচ্ছি, এটা কিন্তু আমার নিজস্ব ইনহেলার নিই আমি, কারণ এটা আমাকে নিতে হয়। তো এই যে আমার শরীর খারাপটা প্লাস আমার স্বপ্নটাকে একসাথে দাদা প্রেজেন্ট করেছে, আমি ভাবতেও পারিনি যে এবার চরিত্র আমি পাবো। মানে যখন আমি শুনেছিলাম গল্পটা, দাদা আমার গল্পটা বলেছিলেন, ইভেন মানে শেষটা কী হতে পারে খানিকটা আঁচ দিয়েছিলেন, আমি শুনে জাস্ট শকড, মানে এত ভালো, মানে এরকমও হতে পারে, মানে আমার শরীর খারাপটা প্লাস আমার স্বপ্নটা, নাচটা দুটো মিলিয়ে দাদা যেভাবে ভেবেছেন একদম, মানে আমার, মানে এটা আমার কাছে মানে অবাক কাণ্ড যে দাদা এরকমভাবে ভাবতে পারেন আমাদের জন্য।
পুরো মিলে গেল ব্যাপারটা।
তো বারবারই বলতে হবে thank you so much দাদা, যে তুমি আমাদের সকলের জন্য এইভাবে ভাবো, এভাবেই আমাদের পাশে থাকো, এভাবেই আমাদের আশীর্বাদ করো। আর সঙ্গে অডিয়েন্স তো রয়েছে, তাদের আশীর্বাদ ছাড়া একটা পদক্ষেপও চলা কঠিন। সঙ্গে থাকুন, 15ই এপ্রিল থেকে রোজ দেখতে হবে 8টার সময় কালার্স বাংলায়।
হ্যাঁ, শুভ নববর্ষের একটু শুভেচ্ছা আমাদের দর্শককে দিয়ে দাও।
হ্যাঁ একদম, শুভ নববর্ষ সকলকে। নতুন বছর খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, আর কনক কাকনের সঙ্গে কাটুক। কারণ 15ই এপ্রিল থেকে রাত 8টায় কালার্স বাংলায় কনক কাকন আসছে, ওটা মিস করে কোনো আনন্দ করা যাবে না, ওটার সঙ্গে আনন্দ করতে হবে।
কনক কাকনের গল্প তো আপনারা শুনলেন, কেমন লাগলো ওদের কথা আর কেমন লাগছে আমাদের ছোট পর্দার সাতকাহন? কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার কথাটাও ভুললে চলবে না। নতুন বছর সবাই ভালো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Jiyo Bangla. আজ তাহলে আসি, টাটা।